বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আমার সামনে যে একটা দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ বড় সাইজের একটা ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটা আসলে বাধাই করা হয়েছে, এটা বিক্রি করা হবে, যথেষ্ট ভালো মানের এবং এটা আমাদের প্রতিষ্ঠানে হাতে তৈরি করা এবং এটা হচ্ছে আপনাদের বি গ্রেড ট্রান্সফরমার। তো বি গ্রেড ট্রান্সফরমারে আপনারা কি কি পাচ্ছেন সেটা একটু বলি। এখানে যে কোডটা আছে এই কোডটা যথেষ্ট ভালো মানের এবং এখানে যেটা ভোল্টেজটা ব্যবহার করা হয়েছে দেখুন, এখানে হচ্ছে পঞ্চাশ পঁয়তাল্লিশ চল্লিশ শূন্য চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ। তার মানে পঞ্চ যদি আপনি চান এখান থেকে চল্লিশ শূন্য চল্লিশ ভোল্ট ব্যবহার করতে পারবেন, যদি চান পঁয়তাল্লিশ শূন্য পঁয়তাল্লিশ ভোল্ট ব্যবহার করতে পারবেন, যদি মনে করেন না আপনি পঞ্চাশ শূন্য পঞ্চাশ ব্যবহার করবেন সেটাও কিন্তু করতে পারবেন। এবং এটা টেন এম্পিয়ার আরএমএস, অর্থাৎ এটা থেকে আপনি দশ এম্পিয়ার লোড অনায়াসে নিতে পারবেন এবং এটা সর্বোচ্চ পনেরো এম্পিয়ার পর্যন্ত আঠারো এম্পিয়ার পর্যন্ত লোড দিতে পারবে। তবে ম্যাক্স এম্পিয়ারটা আসলে ধরা ধরি না, এটা সবসময় আরএমএস হিসেবে ব্যবহার করি। দশ এম্পিয়ার যারা আটটা থেকে বারোটা সর্বোচ্চ বিশটাও চালাতে পারবেন, তো বিশটা না চালানো ভালো। আপনার যদি বিশটা চালানো তাও ট্রান্সফরমার পুরানোর যোগ্যতা বিশটা ট্রানজিস্টর রাখে না, সোজা কথা। যদি কেউ পারেন লোড দিয়ে পুরায় দেখাইতে পারেন, মানে সম্ভব না। তবে আমি আটটা থেকে বারোটা বলবো, যাতে করে আপনি ওয়েট সাউন্ডটা পান, আপনার সাউন্ডটা ক্লিয়ার থাকে, নষ্ট না হয়। এবং এক্সট্রা এখানে পেয়ে যাবেন বারো শূন্য বারো ভোল্টের একটা সাপ্লাই, যেটা দিয়ে আপনার বেস্ট অন চালাতে পারবেন ইত্যাদি। তো এখানে আপনাকে এসি দুইশো বিশ দিতে হবে এবং এখানে যে ভোল্টেজটা লেখা আছে এটা একশো দুইশো পনেরো ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্টের মধ্যে এটা হবে। যখন এখানে আপনি আরও ভোল্টেজ বাড়ায় দিবেন অবশ্যই এখান থেকে বেড়ে যাবে। যদি দেখেন যে আপনার আপনার পঞ্চাশ শূন্য পঞ্চাশ ভোল্ট প্রয়োজন, কিন্তু আপনাদের কারেন্টের ভোল্টেজ হেভি হাই যে দুইশো পঁয়ত্রিশ চল্লিশ থাকে, তাহলে পঞ্চাশের পরিবর্তে আপনারা চাইলে পঁয়তাল্লিশ ভোল্টটা ইউজ করলে পঞ্চাশের মতো প্রায় আটচল্লিশ আটচল্লিশ পঞ্চাশের মতো আউটপুট পাবেন। যেহেতু এটা দুইশো বিশ ভোল্ট, দুইশো বিশে আপনি দুইশো চল্লিশ দিলে তো আউটপুট বেড়ে যাবে ইত্যাদি। তো এখানে চল্লিশ শূন্য চল্লিশ পঁয়তাল্লিশ। এবার আপনার সিস্টেমটা একটু দেখাই। দেখুন এখানে এই যে কালো তারটা দেখতে পাচ্ছেন, এই যে কালো তার আর এই কালো তার, এটা হচ্ছে ধরেন দুই সাইডের চল্লিশ শূন্য চল্লিশের দুই সাইড, আর এটা হচ্ছে গ্রাউন্ড। তার মানে চল্লিশ শূন্য এটা হচ্ছে গ্রাউন্ড, চল্লিশ শূন্য এই কালোটা হচ্ছে একটা, ঠিক আছে, গেল। এবার আপনি যদি মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ নেবেন, তাহলে এই ব্লু তারটা নেবেন, এটা গ্রাউন্ড, আর এই সাইডের এই ব্লু তারটা, তার মানে পঁয়তাল্লিশ গ্রাউন্ড পঁয়তাল্লিশ। যদি মনে করেন যে আপনি পঞ্চাশ শূন্য পঞ্চাশ ব্যবহার করবেন, তাহলে দেখুন এখানে এই দুটো তামার লোপ বের করে দিয়েছি। এখানে এটা হচ্ছে আপনার পঞ্চাশ, এটা হচ্ছে আপনার গ্রাউন্ড এবং এটা হচ্ছে পঞ্চাশ। তার মানে এই দুটোকে এক জায়গায় রাখা হয়েছে, পঞ্চাশ বাই পঞ্চাশ, আর এটা হচ্ছে গ্রাউন্ড। কিন্তু গ্রাউন্ড না নিলে কিন্তু এখান থেকে আপনারা একশো পাবেন। যেহেতু অ্যাম্পলিফায়ারের জন্য এই একশো এই আপনার এটা ভাগ হয়ে যায় উনিশ তেতাল্লিশ বান্নশোই, সেক্ষেত্রে সমস্যা হবে না। এবং এখানে পাবেন বারো শূন্য বারো ভোল্টের একটা সাপ্লাই, এটা চব্বিশ নাম্বার ওয়্যার গেজ দিয়ে কিন্তু করা হয়েছে। বাজার কোয়ালিটি সেটা দেখাই আপনাদেরকে, দেখুন এটা হচ্ছে ট্রান্সফর্মার বাজার কোয়ালিটি। এবং এখানে যে হিট পলিটা বা পেপারটা ব্যবহার করা হয়েছে এটা যথেষ্ট ভালো। এটা পাঁচ ব্যাটারি বা ষাট ভোল্ট চার্জারে ব্যবহার করা হয়, তাহলে বুঝে নেন কতটা সুন্দর কোয়ালিটি এটা। তো যাদের আপনাদের এটা লাগবে তিন হাজার আটশো টাকা থাকবে এটার দাম, আটত্রিশশো টাকা থাকবে এটার চাওয়া দাম। আপনারা চাইলে কিছু কম বেশি করতে পারবেন, অবশ্যই কিছু কম নেওয়া হবে। তবে সেটা যদি নেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন ভাই, যদি নেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন যে ভাই মালটা নিতে চাই, ঠিক আছে। আর নেওয়ার সিস্টেম কি, আপনি চাইলে সুন্দরবনে নিতে পারবেন, আমাদের টাকা আমাদের দিয়ে দিতে হবে, সেটা আপনি কন্ডিশনে দেন। কিছু টাকা প্রথমে আপনার পাঁচশো থেকে সাতশো টাকা অ্যাডভান্স করতে হবে, যেহেতু এটা ওয়েটের মাল, কুরিয়ারে নিতে হলে টাকার মাল না, সেখানে হিসেব করতে হবে ওয়েটের মাল, ঠিক আছে। কারণ এই মালটা যদি কোনো রকম ব্যাক আসে সেক্ষেত্রে আমার অনেক টাকা লস যাবে, সেজন্য অবশ্যই পাঁচশো থেকে সাতশো টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। এবং পরে আপনারা আপনাদের ঠিকানা যদি যদি সুন্দরবনে চান যে সুন্দরবন নেবেন, সুন্দরবনে আপনার ওখানে যাওয়ার পরে আপনি ওখান থেকে কন্ডিশনে টাকা দিয়ে উঠায় নেবেন। আর যদি মনে করেন যে না ভাই আপনি এটা এসে হোম ডেলিভারিতে নেবেন, সেক্ষেত্রে আপনাকে মালের টাকার সাথে ভাড়ার টাকা অ্যাড করতে হবে। তো যাই হোক, এটার ওয়েটটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাত কেজি দুশো গ্রাম এই মুহূর্তে এটার কমপ্লিট ওয়েট। তো যেহেতু সাত কেজি দুশো গ্রাম, এটা প্যাকেট করতে গেলে আরও কিছু বাড়বে। অ্যাভারেজলি আপনার এটার দাম ওয়েট সাত কেজি পাঁচশো। তো পাঁচশো গ্রাম যদি হয়ে থাকে, প্রথমে আপনার এই সাত কেজির ভাড়া কত আসে সেটা বলে দিচ্ছি, একশো চল্লিশ আর হচ্ছে একশো দশ। বন্ধুরা দুইশো পঞ্চাশ টাকা এটা হোম ডেলিভারিতে আপনার এটার কস্টিং আসবে এবং আপনার মালের যে দাম সেটার সাথে যোগ হবে। অবশ্যই বিকাশ চার্জ প্রযোজ্য, কারণ ওডি চার্জ বিকাশ চার্জ এগুলো দিতেই হবে, কারণ আমাদের কেনার সময় দিতে হয়, আপনাদেরও দিতে হবে। এটা হচ্ছে ভিডিওতে বলে দিলাম। এরপর যদি কথাবার্তা বনিবনা হয় নাও নিতে পারি, সেটা পরের চিন্তা, কিন্তু যেটা ফর্মালিটি সেটা বলতে হবে, ঠিক আছে। তো ভিডিও কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে আপনারা নক দিবেন যে ভাই মালটা বিক্রি করবেন, তো কত কি হলে দেওয়া যায় বা কত কি হলে কিভাবে কি নিতে পারবো ইত্যাদি সব কিছু কিন্তু বলে দিচ্ছি। আর হোম ডেলিভারিতে নিলে অবশ্যই আপনার নাম্বার, আপনার আপনার নাম, আপনার নাম্বার, আপনার গ্রামের নাম আর যে লোকেশনে যাবে আপনার থানা এবং জেলা, এগুলোর নাম কিন্তু অবশ্যই বাধ্যতামূলক দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো ভিডিও এই পর্যন্ত রাখতেছি, এটা টেস্ট করার কিছু নাই, আমি টেস্ট করেছি চালাইছি, সমস্যা নাই। দেখুন এটাকে টেস্ট করে চালানোর জন্য এই যে ঝালাই করা, তো আপনাদের লাগলে মেপে দেখিয়ে দেবো এটাতে টেন এম্পিয়ার আছে কিনা। ধন্যবাদ সবাইকে।